হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব আমাদের একটা ই কমার্স ওয়েবসাইটে কিভাবে মাল্টি কারেন্সি অ্যাড করতে পারি। মাল্টি কারেন্সি অ্যাড করার মেইন রিজন হচ্ছে আমরা অনেকেই ড্রপ শিপিংয়ের বিজনেস করি। দেখা যায় আমরা শুধু দেশে না, দেশের বাইরেও আমরা প্রোডাক্ট সেল করি। সো এই ক্ষেত্রে দেখা যায় আমাদের মাল্টিপল কারেন্সির দরকার হয়। আমাদের এখানে হয়তো বা গেটওয়ে থাকে, বাট আমরা কারেন্সি সেট আপ করতে পারি না, ফলে আমাদের এখান থেকে অনেক সময় ভিজিটর চলে যায়। সো আমরা এই জিনিসটা আজকে করে ফেলবো যে আমরা কিভাবে আমাদের মাল্টি কারেন্সি সেট করতে পারি, লাইক that BDT, আমরা ইউএসডিটি, দুই টাইপের বা তিন টাইপের আমরা কারেন্সি কীভাবে সেট করতে পারি সম্পূর্ণটা দেখবো আমরা আজকের এই ভিডিওতে। চলুন বেশি দেরি না করে শুরু করে ফেলি, let's go. ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, ভিডিওটিতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তীতে আপনি কী নিয়ে আমাদের সম্পর্কে বা কী নিয়ে আপনি জানতে চাচ্ছেন Wordpress এর সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, তো আমরা একটা ড্যাশবোর্ডে লগ ইন করে ফেলছি। এখন আমরা একটা প্লাগইনের থ্রুতেই এই কাজটা করে ফেলবো। সো আমরা দেখি, আমরা একটা প্লাগইন প্রথমে অ্যাড করবো। আমাদের একটা ই কমার্স সাইট বিল্ড করা আছে। আপনার যদি কোনো টাইপের ই কমার্স ওয়েবসাইট বা কোনো Wordpress দিয়ে তৈরি করা যে কোনো ধরনের, যেমন এলএমএস, ল্যান্ডিং পেজ, যে কোনো টাইপের ওয়েবসাইট যদি প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা অবশ্যই আপনাকে সেটাতে হেল্প করব এবং আমরাই ডেভেলপ করে থাকি। সো আমরা এরকম একটা e commerce site normally build করে রাখছি যেখানে শুধু একটাই কারেন্সি আছে, কি বিডিটি বা টাকা। তো আমরা এটাতে আর কি মাল্টি কারেন্সি অ্যাড করবো, ডলার। তো আমরা এটার জন্য একটা প্লাগইন অ্যাড করব। এটার জন্য আমরা প্লাগইন থেকেই প্রথমে চলে যাব অ্যাড নিউ প্লাগইনে। অ্যাড নিউ প্লাগইনে গেলে আমাদের এখানে সার্চ করব W double O C S woocs লিখে সার্চ করব, তাহলেই হবে আমাদের প্লাগইনটা চলে আসার কথা। আমরা জাস্ট একটু টাইম নিব। তো আমরা woocs লিখে সার্চ করার পরে আমাদের এই প্লাগইনটা চলে আসছে, Fox currency switcher professional for WooCommerce. আমরা এই প্লাগইনটা দিয়েই কাজটা করব আর কি। তো আমরা এটাকে ইনস্টল করে ফেলবো। ওকে, আমাদের এটা ইনস্টল হচ্ছে। আমরা দেখে নিব যে এটা রিয়েল ম্যাক ট্রিপল সেভেনের কিনা। ওকে, আমরা এটা অ্যাক্টিভেট করে ফেলবো। আমাদের এটা অ্যাক্টিভেট হয়ে গেছে, আমরা অ্যাক্টিভ ইনস্টল হয়ে গেছে, আমরা অ্যাক্টিভেট করছি। ওকে, আমরা এটা যখন এটা অ্যাক্টিভেট করব, এখন যদি আমরা উকমার্সের সেটিংস অপশনে যাই, আমরা যদি একটু যাই দেখি আমাদের উকমার্সের সেটিংস অপশনে আমরা বেসিক্যালি আগে আমাদের কারেন্সিটা দেখতে পাইতাম, এখন এটা আছে। এবং এর পাশাপাশি আমরা আরও একটা অপশন এখানে একটা পেয়ে গেছি কারেন্সি। সো আমরা এখানে যদি যাই তাহলে দেখেন আমাদের একটা কারেন্সি অপশন চলে আসবে। আমি একটু এগুলা কেটে দিচ্ছি। ওকে, তো এইখানে দেখেন আমাদের একটা কারেন্সি চলে আসছে কি বিডিটি এবং ইউএসডিটি। তো আমরা এখানে একটু জাস্ট ক্লিক করি। ওকে, তো আমরা এখানে আমাদের বিডিটি এবং ইউএসডিটি দুইটা আসছে। আমরা আমাদের সাইটটা এখন একটু রিলোড দিব, আমাদের কোনো চেঞ্জ বা কোনো কিছু আসছে কিনা আমরা যদি একটু দেখি, আমাদের এখানে কোনো কিছু কোনো চেঞ্জ আসে নাই। হ্যাঁ, তো আমরা এটা এখন একটু চেঞ্জ করার চেষ্টা করি। এটার জন্য আমরা প্রথমেই যদি এটার উইজেটটা দেখতে চাই, এই জন্য আমরা এখানে একটু স্লাইড অপশনে যাব, এরপরে এনেবল করে দেবো আমাদের এই স্লাইডটা। ওকে, এনেবল করা হলে আমরা এইটাকে কীরকমভাবে দেখতে চাই, আমরা যদি জাস্ট রোল ব্লক করে রাখি, এরপরে আমরা এখানে জাস্ট নিচে গিয়ে এটাকে সেভ করে দেই। এরপরে আমরা এখানে যদি রিলোড দেই, আমাদের এখানে এটা তাও আসে নাই, শো করে নাই। তো আমরা এখান থেকে আরেকটু কাজগুলো করে ফেলি। এখানে আমরা স্লাইডে আবারও যাব, এরপরে এখানে আমরা এটাকে রোল ব্লক না করে আমরা ক্লাসিক ব্লক রাখবো। ওকে, আমরা ক্লাসিক ব্লক রাখার পরে এটাকে টপ মার্জিন একশো পিক্সেল থাকবে। আমরা এটাকে জাস্ট কি করব, আমরা মিডিল পয়েন্টে যদি রাখতে চাই তাহলে আমরা এটাকে ফিফটি পার্সেন্ট করে দিব, বা আমরা ফিফটি পার্সেন্ট অথবা ফিফটিন বা টেন পিক্সেল বা টেন পার্সেন্ট করে দিতে পারি। যদি আপনি মিডিল বরাবর রাখতে চান সেক্ষেত্রে ফিফটিন বা ফর্টি ফাইভ পার্সেন্ট রাখলে হয়ে যাবে। আমি টেন পার্সেন্ট রাখছি আমার একটা ডেস্টিনেশানে রাখার জন্য। এরপরে আপনার এটা কোন পেজে শো করবে, এখানে জাস্ট পেজের আইডি দিলে এটা হবে, বা কোন পেজে যদি হাইড করতে চান সেক্ষেত্রেও এটা হয়ে যাবে। ওকে, এরপরে আমরা যদি একটু উপরে যাই, এটাকে লেফটে করবেন না রাইটে, আমরা যদি রাইটে করি তাহলে আমরা রাইট সিলেক্ট করে দেব। এরপরে আমরা একটু সেভ করবো এটাকে। এবার I think আমাদের এটা চলে আসার কথা। আমরা রিলোড দিব। রিলোড দেওয়ার পরে যদি এখানে না আসে, অবশ্যই ক্যাশ প্লাগইন যদি থাকে তাহলে এটা আসতে সমস্যা হতে পারে, তো আমরা জাস্ট ক্যাশ ক্লিয়ার করে দেবো। আমাদের এখানে একটা ক্যাশ প্লাগইন আছে লাইট স্পিড ক্যাশে। ওকে, আমরা যখন এটা দিয়ে ক্যাশ ক্লিয়ার করছি, আমরা যদি একটু খেয়াল করি উপরে আমাদের এইখানে আমাদের এখানে যদি একটু খেয়াল করি, আমাদের এইখানে একটা অপশন চলে আসছে, এই যে এখানে আমাদের ইউএসডিটি চলে আসছে এবং বিডিটি চলে আসছে। আমরা যদি ইউএসডিটিতে ক্লিক করি, এখন আমাদের কারেন্সি দেখেন আমাদের এটা ইউএসডিটিতে চলে আসছে, এই যে দেখেন এখানে আমাদের ইউএসডিটিতে চলে আসছে। ওকে, এবার আমরা যদি আমরা বিডিটিতে আবারও ক্লিক করি তাহলে দেখেন আবার বিডিটিতে চলে আসছে, সুন্দরভাবে একদম ক্লিনভাবে চলে আসছে বিডিটিতে। সো এটা আমরা করতে পারতেছি অটোমেটিক। এখন আমরা দেখছি এখানে শুধু ইউএসডিটি এবং বিডিটি লেখা আছে এবং এখানে দেখেন কারেন্সি রেট অনেক কিছু লেখা আছে, এগুলো আমরা একটু চেঞ্জ করব। এই জন্য আমরা আবারও WooCommerce সেটিংসের কারেন্সি অপশনে চলে আসছি। এরপরে আমরা এটার দেখেন কারেন্সি সিস্টেমটা, এটার জন্য আমরা একটু নিচে দেখেন একটা বার দেখতে পাচ্ছি, এটাকে টান দিয়ে একটু নিচে নিয়ে যাবো বা এই সাইডে স্ক্রল করব, তাহলে দেখেন ডেসক্রিপশন একটা অপশন পাবো। তো ডেসক্রিপশনে ক্লিক করে আমরা জাস্ট লিখে দেবো U S change currency আমরা জাস্ট ইউএসডি লিখে দিচ্ছি, ইউএসডি, আর এখানে জাস্ট লিখে দেবো আমরা বিডিটি, বিডিটি। ওকে, এটা লিখে দেওয়ার পরে আমরা জাস্ট সেভ করে ফেলবো, কারণ সেভ করলে আমরা এটা এখানে আউটপুটটা পাবো আর কি। রিলোড দিব। এখন আমরা যদি এখানে যাই, তারপর হচ্ছে না, তো আমরা বারবার ক্যাশ প্লাগইন যদি থাকে তাহলে আমরা বারবার ক্যাশ ইন বা এটা করা দরকার হয়, তো আমরা এটাকে চেঞ্জ করে ফেলবো। এই জন্য আমরা একটা অপশনে যাব, এরপরে আমরা একটু নিচে অপশন নিচে যাব, এরপরে আমরা একটু নিচে খেয়াল করবো আমাদের এখানে কোনো ক্যাশ ইন প্লাগইনের বা ক্যাশ প্লাগইনের অপশন আছে এখানে, যে দেখেন I am using cache plugin on my site, এটাকে জাস্ট এনেবল করে দিব, তাহলেই আমাদের এটা হয়ে যাবে। ওকে, এরপরে আমরা এটাকে সেভ চেঞ্জেস করব, তাহলে আমাদের এই ক্যাশ প্লাগইনের ক্যাশ কুকিটা সে অটোমেটিক্যালি ধরে নিতে পারবে। এখন যদি আমরা রিলোড দিই, এবার আমরা একটু দেখি, এই যে দেখেন তারপরও চেঞ্জ হচ্ছে না, এটা একটু সময় লাগে। তো আমরা এখানে আবারও পার্ট ক্যাশে ক্লিক করছি, এই যে দেখেন এবার চেঞ্জ হয়ে গেছে, ইউএসডিটি বিডিটি দুইটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, এখন আমরা যদি আরও এক্সট্রা কারেন্সি অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে এই যে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করলে যদি এরকম কোনো অপশন আসে যে দুইটা বেশি কারেন্সি অ্যাড করা যায় না, সেক্ষেত্রে আপনারা একটু বুদ্ধি খাটাইতে পারেন। যদি মনে করেন যে আমি এক্সট্রা কারেন্সি অ্যাড করবো, এটা আমরা ভিডিও লাস্ট পার্টে দেখাবো বা শেষ দিকে। তা আমরা একটু দেখে নিই আমাদের কারেন্সির রেটটা কীরকম থাকবে। মনে করেন আমার এখানে যদি ডলার রেট থাকে এক, তো আমাদের কারেন্সি থাকবে একশো বাইশ, এটা থাকবে আমাদের বিডিটিতে একশো বাইশ টাকা হয়ে যাবে এক ডলার দিয়ে যদি কেউ এটা কিনতে চায়। বাট আপনি যদি কাস্টমলি এটাতে কোনো রেট বসাতে চান যে না আমার এক ডলার দিয়ে কোনো জিনিস যদি কেউ কিনতে চায়, সেক্ষেত্রে আমি এখানে করে দিব একশো পঁচিশ টাকা। তাহলে একশো পঁচিশ টাকাই হবে। কেউ যখন কারেন্সি দিয়ে পেমেন্ট করবে তখন তাকে একশো পঁচিশ টাকা রেটে দিতে হবে, এবং এইখানে যখন আমি একশো পঁচিশ টাকা দেবো তখন এটা অবশ্যই কমে যাবে। আবার যদি এক টাকা সমান আপনি আর একটু কমাইতে চান বা ই করতে চান, সেক্ষেত্রে অটোমেটিক এটা হয়ে যাবে আর কি। ওকে, এরপরে আপনি কারেন্সির নাম চেঞ্জ করতে চাইলে বা কারেন্সির ফ্ল্যাগ অ্যাড করতে চাইলে, লাইক that আমরা ইউএসডি যখন অ্যাড করি তখন আমাদের দেখা যায় আমেরিকা এবং বাংলাদেশের জন্য বিডিটির জন্য বাংলাদেশের পতাকা অ্যাড করতে চাই, এটার জন্য আমরা বাংলাদেশের পতাকা অ্যাড করছি, ক্লিক করবো। এরপর আমরা একটা ফ্ল্যাগ অ্যাড করে নিব, বাংলাদেশ ফ্ল্যাগ লিখে সার্চ করলেই আমরা ওইটা পেয়ে যাব। তো আমরা এটাকে জাস্ট অ্যাড করে ফেলবো। ওকে, আমরা এটাকে ডাউনলোড করে নিচ্ছি, সেভ অ্যাজ। ওকে, আমরা এটা ডাউনলোড করে নিয়েছি, এখন শুধু আমাদের এখানে আপলোড করে ফেলবো। ওকে, সিলেক্ট করে দিলাম অ্যান্ড আমরা এটাকে সেভ করে দিচ্ছি। লাস্টলি আমরা এখানে একটা রিলোড দিব। এরপরে আমরা এখানে ক্যাশটা বারবার একটু ক্লিয়ার করে দিব, কারণ ক্যাশ ক্লিয়ার না করলে আমাদের এখানে এটা শো করবে না খুব। ওকে, এবার আমরা যদি এখন যাই, I think এখানে এটা সেভ হয়েছে, বাট হয়তো বা কোনো একটা ইস্যুর কারণে এটা হয়তো বা দেখাচ্ছে না খুব। ওকে, আমরা এখানে যদি না দেখাই তাহলে আমরা একটা কাজ করব, আমরা ডিজাইন পার্টে গিয়ে এটা একটু দেখব। ডিজাইনের অপশনে যদি যাই, তাহলে এখানে আসছে না, স্লাইড অপশানে যদি যাই তাহলে আমরা একটু দেখি, খেয়াল করি স্লাইডটাকে রাইটে আছে এবং আমরা এটাকে ক্লাসিক ব্লক থেকে রাউন্ড ব্লকে করে দিব। দেখি এবার এটাকে আমরা চেঞ্জ হয় কি হয় না। ওকে, সেভ চেঞ্জেস করে ফেলতেছি আমরা। এরপরে আমরা আবারও ক্যাশ ক্লিয়ার করব আমাদের সাইটে। ক্যাশ ক্লিয়ার না করলে এটা বারবার এর প্রবলেমটা শো করবে। ওকে, ইউএসডি বিডিটি, আচ্ছা রাউন্ড ব্লকটা দেওয়ার পরে আরও বাজে লাগতেছে, আমরা রাউন্ড ব্লকটাকে সরাই ফেলবো স্লাইড অপশন থেকে। আমরা আপাতত আমাদের ক্লাসিকটাই ভালো লাগতেছে। ওকে, এখন আমরা যদি মনে করেন যে আদার্স কোনো কারেন্সি অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব? আমরা এখানে যখন প্লাস আইকনে যাচ্ছি তখন আমরা এই অপশনে দেখতে পাচ্ছি কি দুইটা কারেন্সি, যে কোনো দুইটা কারেন্সি অ্যাড করতে পারবো এরকম লেখা আছে, বাট এটাকে আমরা একটু বেশি করার চেষ্টা করব। সো এটা কীভাবে করতে আমরা একটু দেখব, এই জন্য আমরা শেষ পার্টে এটা নিয়ে আসলাম, কারণ এটা দেখা যায় প্লাগইনটাকে আবার আপডেট করলে অটোমেটিক্যালি এটা চেঞ্জ হয়ে যায়। সো এই জিনিসটা আমরা একটু মাথায় রাখবো। তো চলুন আমরা ওই বিষয়টা একটু দেখে ফেলি।
I am really sorry for এতক্ষণ ধরে যেটা আমরা করতে চাইছিলাম আমরা সেটা করতে পারছি, বাট প্রত্যেকবারের মতোই আমাদেরকে আমাদের ভিডিওতে রেস্ট্রিকশান বা এটার একটা ভায়োলেশন দেওয়ার কারণে আমরা এটা অ্যাড করতে পারতেছি না। তবে এটা আমরা আমাদের ফেসবুক পেজে পাবলিশ করার চেষ্টা করব। যদি পাবলিশ হয় আমরা আমাদের কমিউনিটি ট্যাবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। সো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই আপডেটগুলো আপনারা পেতে থাকেন, এবং ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি আমাদের পেজটাকে ফলো করে রাখতে পারেন, সেখানে আমরা অবশ্যই এটার আপডেট দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার নেক্সট টপিক আপনার জন্য কি হেল্প হতে পারে এবং কি আপনাদের চাই সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you, আসসালামু আলাইকুম।